হ্যালো এভরিওয়ান, তো দেখছেন যে আসলে লুবনা শপের ক্যাম্পেইন চলছে এখন। সেটা হচ্ছে যে আসলে আহ, লুবনা শপ থেকে যেই আসলে বিজয়ী হবে তাকে দেওয়া হবে হচ্ছে আপনার একটি কোটি, একটি পাঞ্জাবি। তো আমাদের সাথে থাকবেন। তো লুবনা শপে যারা এখনো পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো মানের কেনাকাটা করতে পারবেন কিন্তু আমাদের শপ থেকে। তো এখন দেখছেন যে আসলে আমরা কি যেন ভাইয়ের নাম,
মোহাম্মদ সাফায়েত,
মোহাম্মদ সাফায়েত ভাইয়ের সাথে হচ্ছে আমরা একটি গেম খেলবো। তো গেমে যদি বিজয়ী হয় তাহলে তাকে কিন্তু আমাদের লুবনা শপ থেকে কিন্তু একটি কোটি গিফট করা হবে। যতগুলা প্রশ্ন করা হবে সবগুলার ভুল উত্তর দিতে হবে আপনাকে। আপনার দেশের বাড়ি কোথায়?
যাত্রামুড়া,
ও, তো ওনার দেশের বাড়ি হচ্ছে যাত্রামুড়া, এটা ভুল উত্তর। তো আসলে এখন হচ্ছে দ্বিতীয় প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আহ, আপনার নানার নাম কি?
তাইজুদ্দিন,
আহ আচ্ছা, তো আপনার মানে আপনি যেই দেশে বসবাস করেন এই দেশের নাম কি?
জাপান।
জাপান। তো আপনি আহ, আজকে কি দিয়ে ভাত খেয়েছেন?
জানি না।
তো আচ্ছা, আহ, আপনাকে এখন কয়টা প্রশ্ন করা হলো?
চারটা।
তো উনি কিন্তু উত্তরটা সঠিক দিয়েছে, আমরা কিন্তু আসলে ওনাকে কিন্তু আমরা আর ক্যাম্পেইনে নিতে পারছি না। আন্তরিকভাবে দুঃখিত যে আসলে উনি কিন্তু আসলে সঠিক উত্তর দিয়েছে, এটা আমরা আসলে নিতে পারছি না। তো আসলে আপনার এই গেমটা খেলে আপনার কেমন লাগলো?
আমি খুবই উৎসাহিত হয়েছি এই গেমটা খেলে, কিন্তু লাস্টে চার নম্বর প্রশ্নটা আমি কোন পেজে পড়ে গেছি, মানে ভাইয়া কি বলছে সেটা আমি একদমই বুঝতে পারি নাই।
তো আসলে আমি যে কি বলেছি এটা আসলে কিন্তু আপনারা ঠিকই বুঝেছেন, আশেপাশের দর্শক যারা আসলে ঠিকই বুঝেছে, কিন্তু উনি আসলে একটু এলোমেলো করে ফেলেছে, যার জন্য কিন্তু আসলে আমরা কিন্তু ওনাকে বিজয়ী করতে পারছি না। আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনার দেশের বাড়ি কোথায়?
যাত্রামুড়া।
ও, তো ওনার দেশের বাড়ি হচ্ছে যাত্রামুড়া, এটা ভুল উত্তর। তো আসলে এখন হচ্ছে দ্বিতীয় প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আহ, আপনার নানার নাম কি?
তাইজুদ্দিন,
আহ আচ্ছা, তো আপনার মানে আপনি যেই দেশে বসবাস করেন এই দেশের নাম কি?
জাপান।
জাপান। তো আপনি আহ, আজকে কি দিয়ে ভাত খেয়েছেন?
জানি না।
তো আচ্ছা, আহ, আপনাকে এখন কয়টা প্রশ্ন করা হলো?
চারটা।
তো উনি কিন্তু উত্তরটা সঠিক দিয়েছে, আমরা কিন্তু আসলে ওনাকে কিন্তু আমরা ক্যাম্পেইনে নিতে পারছি না। আন্তরিকভাবে দুঃখিত যে আসলে উনি কিন্তু আসলে সঠিক উত্তর দিয়েছে, এটা আমরা আসলে নিতে পারছি না। তো আসলে আপনার এই গেমটা খেলে আপনার কেমন লাগলো?
আমি খুবই উৎসাহিত হয়েছি এই গেমটা খেলে, কিন্তু লাস্টে চার নম্বর প্রশ্নটা আমি কনফিউজে পড়ে গেছি গা। মানে ভাইয়া কি বলছে সেটা আমি একদমই বুঝতে পারি নাই।
তো আসলে আমি যে কি বলেছি এটা আসলে কিন্তু আপনারা ঠিকই বুঝেছেন, আশেপাশের দর্শক যারা আসলে ঠিকই বুঝেছে, কিন্তু উনি আসলে একটু এলোমেলো করে ফেলেছে, যার জন্য কিন্তু আসলে আমরা কিন্তু ওনাকে বিজয়ী করতে পারছি না। আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনার দেশের বাড়ি কোথায়?
যাত্রামুড়া।
ও, তো ওনার দেশের বাড়ি হচ্ছে যাত্রামুড়া, এটা ভুল উত্তর। তো আসলে এখন হচ্ছে দ্বিতীয় প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আপনার নানার নাম কি?
তাইজুদ্দিন।
আহ আচ্ছা, তো আপনার মানে আপনি যেই দেশে বসবাস করেন এই দেশের নাম কি?
জাপান।
জাপান। তো আপনি আহ আজকে কি দিয়ে ভাত খেয়েছেন?
জানি না।
তো আচ্ছা, আপনাকে এখন কয়টা প্রশ্ন করা হলো?
চারটা।
তো উনি কিন্তু উত্তরটা সঠিক দিয়েছে, আমরা কিন্তু আসলে ওনাকে কিন্তু আমরা আর ক্যাম্পেইনে নিতে পারছি না। আন্তরিকভাবে দুঃখিত যে আসলে উনি কিন্তু আসলে সঠিক উত্তর দিয়েছে, এটা আমরা আসলে নিতে পারছি না। তো আসলে আপনার এই গেমটা খেলে আপনার কেমন লাগলো?
আমি খুবই উৎসাহিত হয়েছি এই গেমটা খেলে, কিন্তু লাস্টে চার নম্বর প্রশ্নটা আমি কনফিউজে পড়ে গেছি গা। মানে ভাইয়া কি বলছে সেটা আমি একদমই বুঝতে পারি নাই।
তো আসলে আমি যে কি বলেছি এটা আসলে কিন্তু আপনারা ঠিকই বুঝেছেন, আশেপাশের দর্শক যারা আসলে ঠিকই বুঝেছে, কিন্তু উনি আসলে একটু এলোমেলো করে ফেলেছে, যার জন্য কিন্তু আসলে আমরা কিন্তু ওনাকে বিজয়ী করতে পারছি না। আমরা আন্তরিকভাবে দুঃখিত।